আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সবাই মিলে যাইতেছে আরেক জায়গায় ঘুরতে। তো গ্রামটা দেখাবো আপনাদেরকে, সাথে আমাদের ছোট বাবু আছে। আর দেখেন এই যে আমাদের ছোট বাবু,
ওই যে হ্যাঁ আমরা লাগে দাঁড়াই দিছে ভিডিও করতে দাঁড়ায় দাঁড়ায়।
আর অন্য লোকও আমাদের সাথে জন্য দাঁড়িয়ে আছে। একটু জলদি যাবো, আর যাওয়ার পথে আপনাদেরকে আমাদের গ্রামটা একটু দেখাবো। দেখতে থাকেন আমাদের গ্রাম কত সুন্দর। হ্যাঁ, আমরা কথা কই
মোবাইলে মোবাইলে মোবাইলে।
ভিডিও
হায়দ্রাবাদ
হ্যাঁ
গ্রামে যে একটা জিনিস জানেন, ভিডিও যে করবো, কারণ ভিডিও করার টাইম হবে না, তোমার সুযোগ হবে না। মানুষের রাস্তায় ভিডিও করতে পারলে জিজ্ঞাসা করে, মানে মোবাইলে কথা বলতাছি তাও বলে, মানে মোবাইলে কথা বললেও বলে কার সাথে কথা কই, কি কই, ভিডিও করি, এ নিয়ে কত কথা দেন।
হ্যাঁ, ছোট এজার, এই কারণে সবাই লাইক করে না।
আমরা তো ভিডিও করবো, ভিডিও যে করি তাও কত মানে স্যাক্রিফাইস করে ভিডিও করা লাগে, মানুষ আছে কিনা দেখে শুনাতে ভিডিও করা লাগে। কারণ মানুষের এক একজনে এক একটা মতলব নে, এক একজনে এক একটা মন মানসিকতা, কেমনে ভিডিও করবো কোন। আর যে ভিডিও করি কত মানুষে কি বলে জানেন, কত কিছু ফেস করতে হয়। ভিডিও যে করি রাস্তাঘাটে হাঁটি, তাও বলবো এক কথা, হ্যাঁ বলবো এক কথা। এই যে ভিডিও করি, তাই রাস্তা যাইতেছে আর দেখেন একটা বড়ি গাছ, অনেক বড়ি ধরে রয়েছে রাস্তার পাশে। দেখেন বড়ি গাছটা, বড়ি গাছ এখনো বড়ি পাকেনি কিন্তু। আর দেখেন সরিষা ফুল ফুইটা জইরা গেছে কিন্তু, আবার কিছু কিছু ক্ষেত আছে। আর আমরা রোদ্রে দিয়ে হাইটা যাইতাছি, রাস্তা দেওয়া ফাঁকা রাস্তা। দেখেন কিছুক্ষণ মানে কিছুক্ষণ জায়গা আমরা হাইটা যাইতে হইব, তারপরে আমরা গাড়িতে উঠবো। নমস্কার বন্ধুরা, শুভেচ্ছা সবাইকে, নতুন একটা ব্লগে আবার সবাইকে স্বাগতম। আরেকটা নতুন ব্লগে কি দেখাচ্ছি অবশ্যই দেখবেন আর দেখতে থাকেন। আমি যাইতাছি, ঘোরাঘেরা করতেছি, আর এক জায়গায় ঘুরতে যাবো, আবার ওইদিকে দাওয়াতও আছে, এই কারণে যাইতেছি, বাচ্চা কাচ্চা নিয়ে যাইতেছি, সবাই মিলে যাইতেছি। তার দেখেন বাতাস আছে, এই যে বাতাস ছিটে রয়েছে, রাস্তা দিয়ে হাঁটতাছি, এটা একটা অন্যরকম একটা সৌন্দর্য, ভালো লাগতাছে।
মনে হয় গরম চলে আসছে না?
হ্যাঁ, আর আমি দেখেন আমার চেয়ে গরম লাগতাছে, রোদে দিয়ে হাঁটতাছে, আমি দেখেন অনেক ঘামতাছি। আমি এমনি একটু ঘামি বেশি, তাই গরমে আমার আরো ঘামতাছে বেশি।
চলো বাবু, গরম পড়ে গেছে, গরমের সিজন এসে পড়ছে মনে হচ্ছে। হ্যাঁ, শীত চলে যাইতেছে। এই মাঠে দেখেন এক সময় খুব ধান ছিল, অনেক ধান ছিল, ওইগুলো কেটে ফেলেছে, কেউ সরিষা করছে, এখন আবার কেউ ইরি ধান করে ফেলেছে। কিছুদিন পরে আবার কৃষকের মুখে হাসি ফুটবে।
আমরা কিন্তু ধান লাগাই দিছি অলরেডি।
আমাদের ধান লাগানো শেষ।
আরেকদিন দেখামুনি খেতে লাইলে যাইলে ধান খেতে কিরকম লাগানি হয়েছে আপনাদের দেখামু।
মা হেবাটা অনেক আপনারা ধরবো।
কোন বেড়া?
ও আমার মামার শ্বশুরে।
কেরে?
আমি গেছি না তো, এদিন কাজে দেখা করে গেছি না তো।
না না, আইছে না, শঙ্কর আইছে না।
করে আইছে না। শঙ্করের বাড়ি কালকা কালকা পাঠ করতে ইয়া উৎসব।
কালকা কালকা ইয়া ইয়া পাট আমরা দেখছি আমি বিয়ে করা খুব না না তুই না তাহলে আমার দিয়ার মেয়ে যে
দেখলে দেখা না দেখো আমি আর তোমার ভাই ভাই আমি সারা দিতাম। আমি রোববার বাইতে।
না না, রবিবার কোনো নাই, রবিবার কোনো নাই, বেশি দরকার সোমবার পরে মামার বাড়ি থেকে আমরা ওইতে মা শরীর ভালো না।
হ্যাঁ ধরেন।
গ্রামের ভিতরে দেখেন কত সুন্দর রাস্তাঘাট হয়ে গেছে এখন। গ্রাম তো মনে হচ্ছে আর গ্রাম নাই, দেখেন কত সুন্দর রাস্তা, অনেক সুন্দর রাস্তা হয়ে গেছে দেখেন গ্রামের ভিতরে এখন।
হুম, চলে আসলাম, ঘোরাঘাড়া শেষ, একটু ঘোরাঘাড়া করে আবার বাড়িতে চলে আসলাম। দেখেন বাড়িতে আসার পরে দেন আমরা কুকুর একটা পালি, এই কুকুরটা খুব পাগল হয়ে গেছে আমরা লেগে, এতক্ষণ বন্দি আছিল। আর দেন খুব খুশি আছে, আনন্দ আছে। এই যে কুকুরটা পরে করতেছে কিতা। তো চলে আসলাম, আইসা কাপড় চোপড় চেঞ্জ করে নিলাম। আর ও দেন পাগল, এই হলো দুই পাগল, এই দেন এই দেন কুত্তা লাগে কুকুরটা নিয়ে খেলতাছে।